আমরা যে দুর্নীতি ইস্যুগুলো চলেছিলাম, এটা কোর্টের পরে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে এই দুর্নীতি তদন্তগুলো চলছে। এক। দুই হচ্ছে কোর্টের নির্দেশে সর্বশেষ ইলেকট্রাল বন্ড, যেটা বিজেপি সরকার 6,000 কোটি টাকার উপরে বিভিন্ন ন্যাশনাল এবং মাল্টিন্যাশনাল কোম্পানির কাছ থেকে নিয়েছে, রাজ্যে তৃণমূলও নিয়েছে। এবং সর্বশেষ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার তালিকা প্রকাশ করেছে কারা কারা এসব নিয়েছে। এগুলো সর্বই হচ্ছে সত্য এবং এই প্রচারটা আমরা করেছি। এখন আমরা খতিয়ে দেখব যে আরও কোন কোন বিষয় এই নির্বাচনে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটালো।
টেকনিক্যালি কোনো ভুল থেকে গেল প্রচার বা
মানুষ কি দুর্নীতির বিষয়টাকে গুরুত্ব আর দিচ্ছে না?
আমি এক কথায় এই মুহূর্তে বলবো না, আরও আমাদের একটু গভীরে যেতে হবে। ফলাফলটার বিষয়ে বিশ্লেষণ এই মুহূর্তে তো বলা যাবে না, কারণ মানুষ যখন রায় দিয়েছেন, রায় যখন প্রতিফলিত হয়েছে, যদি আমরা মনে করি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া শেষ পর্যায়ে যে ভোট, পর্যায়ক্রমে যে ভোট হয়েছে, রক্তও ঝরেছে। এবং এই যে আজকে দেখলাম টিভিতে বলছেন যে এই সময়কালে মানে সর্ববৃহৎ ব্যবধানে জিতেছেন ডায়মন্ড হারবার কেন্দ্র, কিন্তু আমরা সবাই জানি যে ভোটটা কার্যত হয়নি, এগুলোও আছে, সব মিলিয়ে এর মধ্যে দাঁড়িয়ে
7,000-এর মতো ভোট বেড়েছে কৃষ্ণনগর কেন্দ্রে সিপিএম। 7,000, গতবার 1,20,000-এর মতো ভোট পেয়েছিলেন সিপিএম, এবার সেটা প্রায় 1,80,000, 79।
প্রায় 79 আছে, পোস্টাল প্যাস্টাল মিলে আরো বাড়বে, বাড়বে।
এক্ষেত্রে কি মনে করছে সব মিলিয়ে?
না, এটাই তো আমরা বলেছিলাম, সেটা হচ্ছে যে বিজেপি এবং তৃণমূল তাদের যে বাইনারিটা করতে চেয়েছে এবং শেষ পর্যায়ে দেখেছেন ভয়ঙ্করভাবে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং অমিত শাহ বাইনারি করেছে, অর্থাৎ ওদের যে মেরুকরণের যে রাজনীতি, স্বভাবতই মানুষের কাছে ইন্ডিয়া জোটের যে গুরুত্বটা, সেই গুরুত্বটা পেয়েছে।
সাইডে হাত সরাও।
আর একটু পেলে ভালো হতো, যা সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিফলিত হচ্ছে।
মানে মূলত বাইনারির কারণে ভোটাররা বিভ্রান্ত হয়েছে বলছেন।
না, সবটা বলবো না, আর একটু খতিয়ে দেখবো আমরা, না খতিয়ে দেখে সবটা তো এখানে আমরা অ্যানালাইজ করতে পারি না।
কিছুটা
এই মুহূর্তে গণনা পর্ব শেষ হলো, সবটাই তো
প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে যে ওরা যে বাইনারিটা করেছিল সেই বাইনারির জায়গায় দাঁড়িয়ে দুর্নীতি সেভাবে মানুষ।
হ্যাঁ, বাইনারি, হ্যাঁ বাইনারি একটা বিষয় আছে, অবশ্যই বাইনারি।
ও হ্যাঁ।
ছেলে হ্যান্ডিক্যাপ।